আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্রিয় মুসলিম ভাই আমি মাওলানা ফরিদ আল মুবারক বলতেছি আমার মাদ্রাসা উত্তর হরিপুর জমেরিয়া মাদ্রাসা বাংলা বাজার সাগল ফেনি সম্পূর্ণ ফানের নিচে নিমজ্জিত মাদ্রাসার তিন চার ঘরগুলা দেখতেছেন আপনারা সম্পূর্ণ ফানের নিচে এবং রান্নাঘর পানির নিচে মসজিদের ভবন এবং মাদ্রাসার ভবন নিচতলা প্রায় বেসরতে পানির নিচে মাদ্রাসার নিচে নামলেই অঠাই পানি যেখানে ছাত্র শিক্ষকদের মাথার উপরে এক হাত পানি এমত অবস্থায় আমাদের খাওয়া দাওয়া পায়খানা প্রস্তাব অসুবিধা হইতেছে খাওয়ার পানির অসুবিধা হইতেছে আপনারা দেখেন এই শতাধিক ছাত্র শিক্ষক মাদ্রাসায় পানি বন্দী হইয়া রয়েছে এই অবস্থায় মুসলমান ভাইদের এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনগুলার কাছে আবেদন আপনারা মেহরবানি করি এখান থেকে আমার ছাত্র শিক্ষকদেরকে উদ্ধার করেন ছোট ছোট বাচ্চা এগুলা সাতটাইয়া যে রাস্তা পর্যন্ত যাবে এমন এই অবস্থা নাই এমন তো অবস্থা আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনারা যে যেখানে আছেন আমার এই ছোট ছোট ছাত্র দিকে একটু সাহায্যের হাত বাড়ান একটু তাড়াতাড়ি এখান থেকে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন আল্লাহ ফাক আমাদের সবাইকে হেফাজত করেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ